মুশরিক যারা, ওদের বিশ্বাস অনেক বিশ্বাস, কিন্তু এক আল্লাহর বিশ্বাস এটা নাই, হাজারো বিশ্বাস আছে। কে সৃষ্টি করেছে, কে হায়াত দিয়েছে, কে মৃত্যু দিবে, কার হাতে জীবন, কার হাতে মরণ, এক আল্লাহ যারা বিশ্বাসী না তাদের হাজারো দিক দর্শন থাকতে পারে। কিন্তু যারা এক আল্লাহ এক কালিমায় বিশ্বাসী, তাদের দিলে এক কথা, আমাকে সৃষ্টি যিনি করেছেন তিনি কে? আমাকে লালন পালন করছেন যিনি তিনি কে? আমাকে সুস্থ রাখছেন যিনি তিনি কে? আমাকে সঠিক রাস্তা, জান্নাতের রাস্তা দেখিয়ে দিচ্ছেন যিনি তিনি কে? আমাদের সব কিছুর মূলে মহান রব্বুল আলামিনের দিক দর্শন ছাড়া একজন মুমিন মুসলমান আর কিচ্ছুই বুঝে না এবং কিছুই বিশ্বাস করে না। ঠিক না বেঠিক কথা বলেন?